প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা ১১ অধ্যায় সাধারণ গণিত বীজগণিতিক অনুপাত এবং সমানুপাত শুরু করব। তো প্রথম প্রশ্ন হচ্ছে অনুপাত। অনুপাত কি? অনুপাত RATIO, ratio. Ratio কি? সমজাতীয় দুইটি রাশি, সমজাতীয় মানে দৈর্ঘ্য যদি হয় তাহলে কিলোমিটার কিলোমিটার, আর যদি উচ্চতা ভর হয় তাহলে কেজি কেজি। যদি মানুষের সংখ্যা হয় তাহলে মানুষের সংখ্যা মানুষের সংখ্যা অনুপাত হবে। এটাকে আমরা প্রকাশ করতে পারি, মনে করো একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর একটা হলো দৈর্ঘ্য আর একটা হলো প্রস্থ। দৈর্ঘ্য অনুপাত প্রস্থ, প্রস্থ সমান 3:2, 3 অনুপাত 2। এই যে দৈর্ঘ্য এবং প্রস্থ সমান 3:2 নিলাম, তো দৈর্ঘ্যটা যদি মনে করো x হয় আর প্রস্থটা যদি y হয় তাহলে 3:2, এগুলো একই এককে হতে হবে, মানে x ভাগ y সমান 3 ভাগ 2, এগুলো কি হতে হবে? একই এককে হতে হবে। তাহলে এই 3টা, এই অনুপাতের প্রথম অংশটা, এটার নাম হলো পূর্ব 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 রাশি, পূর্ব রাশি, আর পরের অংশটার নাম কি? উত্তর রাশি। তোমাদের বইয়ে দেওয়া আছে, বই বের করো ১১ অধ্যায় 205 পৃষ্ঠায় অনুপাত রেশিও সংজ্ঞা দেওয়া আছে নিচে। এটার নাম হলো উত্তর রাশি। তাহলে এটার নাম পূর্ব রাশি আর একটার নাম কি? উত্তর রাশি। একটার নাম পূর্ব রাশি আর একটার নাম উত্তর রাশি। তাহলে অনুপাত বা দৈর্ঘ্য এবং প্রস্থ এই দুইটি রাশি 3:2, 2:3 এরকম করে যদি লিখি আমরা, তাহলে এই যে দুটি, তোমরা এই চিহ্নটা আবার এরকম করে দিও না, এটা হলো বিসর্গ, বুঝতে পারছো? আর অনুপাতে কিন্তু এরকম হতে হবে, কি বুঝছো? তাহলে এইরকম ভগ্নাংশ আকারে না লিখে আমাদের এই ভগ্নাংশে যেরকম কাজ, অনুপাতের আলাদা বৈশিষ্ট্য রয়েছে, এই ভগ্নাংশেরও মোটামুটি একই রকম বৈশিষ্ট্য। এই লব হর আকারে যেটা লিখি, উপরেরটা হলো পূর্ব রাশি, নিচেরটা উত্তর রাশি, এটাকে আমরা এই অনুপাত আকারে লিখি, বুঝতে পারছো? এটা আমরা তো যে কোনো সংখ্যা যে কারো কিছু দিয়ে ভাগ করতে পারি, কিন্তু অনুপাতে হবে না, সমজাতীয় হতে হবে। মনে করো এটা দৈর্ঘ্য যদি একটা কিলোমিটার হয় আর একটা মিটার হয়, এমন হলে হবে না, দুটাই মিটার হতে হবে, দুটাই কিলোমিটার হতে হবে, অর্থাৎ দুইটি রাশি দৈর্ঘ্য এবং প্রস্থ দুটাই কিলোমিটারে হতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, এই লাইনটা দাগে নাও। পি এবং কিউ, পি কিউ সমজাতীয় একই এককে প্রকাশিত হতে হবে। পি কে পূর্ব রাশি আর কিউ কে উত্তর রাশি বলা হয়। লাইনটা দাগে নাও, 105 পৃষ্ঠায় দেওয়া আছে। এখন আমরা যে কাজটা করব, তা হচ্ছে অনুপাতের কিছু ধর্ম রয়েছে, এগুলো তোমাদের জানা থাকতে হবে এবং এগুলো ব্যবহার করতে হবে। অনুপাতের আগে সমানুপাত আছে। সমানুপাত কি এবং ক্রমিক সমানুপাত কি? সমানুপাত মানে যদি চারটে রাশি এমন হয় যে প্রথম রাশি দ্বিতীয় রাশির অনুপাত আর তৃতীয় রাশি চতুর্থ রাশির অনুপাত সমান হয়, মনে করো এইটা এক্স অনুপাত ওয়াই যা হলো সমান জেড অনুপাত কে, বুঝছো? এই দুটা এক্স ভাগ ওয়াই যা হবে জেড ভাগ কেও তাই হবে, তাহলে এরা পরস্পর সমানুপাতিক হবে। কি হবে? সমানুপাতিক। আর ক্রমিক সমানুপাতিক হবে, তাই সমানুপাতের চারটি রাশি একই হওয়ার প্রয়োজন হয় না। এই লাইনটা দাগে নাও, 206 পৃষ্ঠা দেওয়া আছে, সমানুপাতে চারটি রাশি একই হওয়ার প্রয়োজন হয় না। তারপরে দেওয়া আছে ক্রমিক সমানুপাতিক। ক্রমিক সমানুপাতিক কি? আর ক্রমিক সমানুপাতিক খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তোমাদের এই ক্রমিক সমানুপাতিক দাগে নাও যে A comma B comma C এটা ক্রমিক, এই তিনটে রাশি ক্রমিক সমানুপাতিক, ক্রমিক সমানুপাতিক হবে, ক্রমিক সমানুপাতিক হবে। তার শর্তটা হচ্ছে, দাগায় নাও, তার শর্তটা হবে এ ভাগ বি সমান বি ভাগ সি হবে, অর্থাৎ বি স্কোয়ার সমান এসি হবে, তাহলে ক্রমিক সমানুপাতিক হবে। বুঝতে পারছো? বি স্কোয়ার সমান কি হবে? এসি, তাহলে কি হবে? ক্রমিক সমানুপাতিক। মনে থাকবে? আচ্ছা, বি স্কোয়ার সমান এসি হতে হবে। এখন আমরা যে বৈশিষ্ট্যগুলো মনে রাখবো তা হচ্ছে, এটা কিন্তু সূত্র মনে রাখতে হবে। এখন আমাদের 207 পৃষ্ঠা বের করো, এখানে অনুপাতের রূপান্তর দেওয়া আছে। এক নম্বর নাম হচ্ছে হলো ইনভার্টেন্ডু, মানে ব্যস্তকরণ। ব্যস্তকরণ, ব্যস্তকরণ জিনিসটা কি? ব্যস্তকরণ হচ্ছে, মনে করো এ ভাগ বি আছে আর এটা বি ভাগ সি আছে বা সি ভাগ ডি আছে, এরকম কোনো রাশি আছে, অথবা এ অনুপাত বি সমান সি অনুপাত ডি আছে, এরকম আছে। যদি থাকে এটা ব্যস্তকরণ হবে যদি আমরা এটা উল্টায় লিখি। বুঝতে পারছো আমার কথা? বুঝছো আমি কি বললাম? এটা আমি বি ভাগ এ সমান ডি ভাগ সি লিখতে পারবো, এটাকে আমরা এভাবে লিখতে পারবো, লবটা উপরে হরটা নিচে। এটা অনুপাতের ক্ষেত্রে সম্ভব, বুঝছো? এটা লিখতে পারবো। কেন? আমরা যদি এটা আড়াআড়ি গুণ করি তাহলে আমরা বিসি সমান সমান এডি লিখতে পারবো না সমীকরণের নিয়ম অনুযায়ী? তো আমি বির নিচে এ দিব আর সির নিচে ডি দিব। এই কাজটা আমরা যদি একবারে করি তখন এটার নাম হবে ব্যস্তকরণ। এটার নাম কি? ব্যস্তকরণ। এক নম্বর নিয়ম। দুই নম্বর নিয়ম হচ্ছে হলো একান্তরকরণ। একান্তরকরণ মানে হলো পার করে নেওয়া। মনে করো আমি বিটা সির জায়গায় দেবো, সিটা বির জায়গায় নিয়ে আসবো, এ ভাগ সি আর এটা বি ভাগ ডি, এটার নাম একান্তরকরণ। অথবা আমরা যে যোগ বিয়োগে করি সমীকরণের ক্ষেত্রে এ প্লাস বি সমান সমান 0, এ সমান সমান মাইনাস বি, এই প্লাস পক্ষান্তর করে নিয়ে যায় না, ঠিক এরকম এখানে গুণ অবস্থায় যদি আমরা পার করে নিয়ে যাই, জায়গা চেঞ্জ করি, তাহলে এই অনুপাতের ধর্ম অনুসারে এর নাম হবে একান্তরকরণ। কি নাম? একান্তরকরণ, ইনভার্টেন্ডু, মনে থাকবে? অল্টারটেন্ডু, এটা একান্তরকরণটার নাম হলো অল্টারটেন্ডু। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো যোজন বিয়োজন। যোজন বিয়োজনটা হচ্ছে, মনে করো এ ভাগ বি সমান সমান সি ভাগ ডি, এরকম একটা সমীকরণ দেওয়া আছে। এখন যোজন বিয়োজন করো, এর জন্য যদি আমি করি তাহলে এ ভাগ বি এর সাথে এর সাথে আমরা এই লবটা যোগ করে দিতে হবে, সি ভাগ ডি এর সাথে লবটা যোগ করে দিতে হবে, তাহলে আমরা যোজন বিয়োজন করতে পারবো। এটা কেমন করে করতে পারবো? এটার কাজ হলো আমার যেহেতু সমীকরণ উভয় পাশে +1 যোগ করে দিতে পারবো, তাহলে আমরা যদি এটা লসাগু করি তাহলে ভগ্নাংশের যোগ আমরা এইভাবে লিখতে পারবো না, সি প্লাস ডি ভাগ 2, এই ডি বিটা ওয়ানের সাথে আর ডিটা ওয়ানের সাথে গুণ করে এভাবে লিখতে পারবো না। এইটার নাম হলো যোজন বিয়োজন। এটার নাম কি? যোজন। এটার নাম কি? যোজন। শুধু লবের সাথে হর যোগ হবে, আর কিছু না, শুধু লবের সাথে হর যোগ হবে। আর একই কাজ আমরা বিয়োজন করতে পারবো, মাইনাস করে দিতে পারবো। কি করতে পারবো? মাইনাস করে দিতে পারবো। তাহলে এ মাইনাস বি ভাগ বি, সি মাইনাস ডি ভাগ ডি, এটার নাম হলো বিয়োজন। এটার নাম কি? বিয়োজন। আর এই দুইটি একসঙ্গে যদি আমরা করি তাহলে একবার উপরে যোগ নিচে বিয়োগ, অর্থাৎ এই লবটা উপরে নিচে লিখতে হবে, যোগ বিয়োগ, হরটা উপরে নিচে লিখতে হবে। আবার এখানেও লবটা উপরে নিচে লিখতে হবে, অর্থাৎ সি প্লাস ডি ভাগ সি মাইনাস ডি। এটার নাম হলো যোজন বিয়োজন করে। কি করে? যোজন বিয়োজন। লবটা উপরে নিচে লিখতে হবে, যোগ বিয়োগ, তারপর হরটা উপরে নিচে লিখতে হবে, আবার লবটা উপরে নিচে লিখতে হবে, তারপর হরটা উপরে নিচে লিখতে হবে। এখানে প্লাস আর একবার মাইনাস, এটা প্লাস একবার মাইনাস। আমি কেন? কারণ প্রথমে যোজন তারপর বিয়োজন করছি, আর যদি প্রথমে বিয়োজন করতাম তাহলে উপরে মাইনাসটা আসতো।